শালার কাজ করতে করতে শেষ, কোমর টোমর ধরে গেছে। সকালে তো খাইয়ে না খাইয়ে এই কাজ করা যায়? আর দেশ দিয়ে কিস্তিওয়ালা জ্বালাইতেছে, কিস্তির লাগিয়া কিস্তিতে টাকা উঠাই দিলাম, বল্টু কিছু জানাইলো না।
ও মফিজ, কই রে তুই?
এ আমি এই যে খেজুরের ডেক ঠিক করতে আছি। কিরে, তুই কান্তাছিস কি লিগিয়া? হ্যাঁ?
আরে বন্ধু, তুই তো খবর টবর জানিস না কিছু।
কি হয়েছে কদে?
বাঙালির যে টাকাটা দিছিলাম না বন্ধু, টাকাটা তো মার দিছে।
আরে বন্ধু, তুই কস কি?
আরে বন্ধু, কি আর করার ক, আমার টাকা তো মার গেছে না, আমার তো বাড়ি মনে করে যে কিস্তি আছে, আমার প্রতিদিন বাড়ির ভর আসতেছে, এদিক দিয়ে যাতে আমি বেতনটা পাইতেছি না, কি করি বুঝিস?
আরে বন্ধু কইস না, কিস্তিতে টাকা উঠিয়ে দিছি, কি কস তুই?
বন্ধু তুই টেনশন করিস না, বুঝছিস, যে কোনো একটা ব্যবস্থা আল্লাহ করবে নি। আর আম্মাই ফোন দিছে।
হ্যালো বাজান বল্টু, তুই কদিন ধরে ফোন টোন ধরস না, কি রে তোর কি হয়েছে?
আরে আম্মা কোয়েন না, এই দাদা বাড়িতে যে কিস্তির টাকাটা উঠে এনে দিলাম না, ওই এক বাঙালিরে দিছিলাম কাফেলা ওর জন্য, ও তো টাকাটা মাইরে দিছে আম্মা।
বাজান তুই মন খারাপ করিস না, তুই টেনশন করিস না, আমি ব্যবস্থা আমরা করবো না, তুই ঠিক মতন খাওয়া দাওয়া করিস।
মা আমি এই যাতে 3 মাস বেতন পাই নাই, ঠিক মতন খাবারও পারতেছি না, কেমন ভাই যে রইছি, আমার মরে যাবার মন চাইতেছে মা।
বাজান তুই যদি এরকম করো তা আমরা কেমনে কি করবো? তুই কোনো টেনশন করিস না, আল্লাহ ভরসা, একটা কিছু তো হইব।
ভাই এতটি টাকা মা, আমি কতটি টাকা এনে দিছি, এই টাকার দিক টাকা হলে পরে মা আমার মাথা ঠিক থাকে না, মনে গেছে গলায় দড়ি দিয়ে মা মরে যায়। আমরা দুইটা লোকের টাকা এই দাঁড়া দিছি, সব বাঙালিরা এই কাজ করবি মা, আমি আগের তো বুঝি রে মা। আজকে 3 দিন আমি ধরে কিছু খাইতেছি না মা, এই 3 দিন না খাইতে রয়েছি, কফিলে এটা আমার খাবারও দিতেছে না মা, কেম ভাই কি করবো মা? মা বাঙালিরে তো ফোন দিতেছি, বাঙালি তো ফোন ধরতেছে না মা। আচ্ছা মা রাহি, যাওয়ার হবে দেখা যাবে না, আল্লাহ ভরসা।
চল মন খারাপ করিস না, আমার রুমে খবুজ আছে, খাবি এনে ল। 2 দিন আগে খবুজ দিয়ে গেছিল কফিলে, খাবি এনে চল।
এভাবেই বল্টু ও মফিজের প্রবাস জীবনের স্বপ্ন ধূলিসাৎ হয়ে গেল। জানি না তাদের ভাগ্যে কি আছে সামনে।